শিলিগুড়িতে স্কুল পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো সবুজ সাথী সাইকেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুজ সাথীর প্রকল্পের অন্তর্গত বাইসাইকেল তুলে দেওয়া হলো এসডিও শিলিগুড়ির উদ্যোগে। এদিন শিলিগুড়ির রামকৃষ্ণ সারদামণি হাই স্কুলে এই সবুজ সাথী সাইকেল বিতরণের অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, SDO Siliguri সহ অন্যান্যরা। এদিন মোট তিনটি স্কুলে 415 জন ছাত্রছাত্রীদের মধ্যে বাইসাইকেলগুলি তুলে দেওয়া হয়। প্রথমে রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠ, নীলনলিনী বিদ্যামন্দির এবং হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের 10 জন করে মোট 30 জনের হাতে সাইকেল তুলে দেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং বাকি সাইকেলগুলি এই তিনটি স্কুলে পরে স্কুল প্রাঙ্গণে তুলে দেওয়া হবে বলে জানান মেয়র। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে আবারও সাধুবাদ জানিয়েছেন।
প্লাস ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে। তারপর ডিস্ট্রিবিউশনটা চলতে থাকবে। আজকে আমরা এখন সিম্বলিক 10 জনকে দিলাম, 30 জনকে 10টা 10টা করে এক একটা স্কুলে। তারপর সাইকেলগুলো আছে, এখন ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। সাইকেলগুলো নিয়ে ওরা ওদের স্কুলে আসার পক্ষে সুবিধা হবে। শিক্ষার যে একটা অগ্রগতি, প্রগতি, সেটা শুধু মুখে বললে তো হয় না, সেটা তাদের পড়াশোনার যে আনন্দ, তার সাথে সাইকেলটা দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা আসে, তাদের অনেক সুবিধে হয়। সেটা 11-12-এ ট্যাব, কন্যাশ্রী, কন্যাশ্রী 1, 2, 3, এগুলো খুব সিগনেচার প্রজেক্ট, ক্রেডিট কার্ড ইত্যাদি ইত্যাদি। তার মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক মজবুত হচ্ছে, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা 12 অবধি এবং শিক্ষার এডুকেশনাল মেটেরিয়ালস সেগুলো ছাত্রছাত্রীদের দেওয়া হয়। আজকে একটা আমাদের খুব ভালো দিন। আমরা কন্যাশ্রী ডেতেও আমরা থাকি নিয়ম করে, আর সবুজ সাথী সাইকেল কোনো না কোনো জায়গা থেকে ডিস্ট্রিবিউশনের সময় আমাদের বললেই জেলা প্রশাসন আমরা আসি, আমরা এটা পছন্দ করি এবং এই কাজটা করতে ভালোবাসি।
কতগুলো সাইকেল তুলে দেওয়া হবে?
আজকে তো 300 সাইকেল তুলে দেওয়া হবে এবং সব জায়গায় সাইকেলগুলো যাবে।
ডেভেলপমেন্ট আটকে দিচ্ছে।
এটা এখানে বল, এখানে বল।